অবশেষে পুলিশ আমারও ধইরা মামলা দিল। বাইক চালাবেন আর মামলা খাইবেন না, এই রেকর্ড মনে হয় কোনো বাইকারেরই নাই। তবে খুব কষ্ট লাগছে, রং রোডের একটা মামলা দিছে, যদিও মাত্র এক হাজার টাকার মামলা। ঘটনাটা হচ্ছে ঈদের কিছুদিন আগে, দু একদিন আগে সদরঘাটে গিয়েছিলাম আমি শরীফ মার্কেটে। শরীফ মার্কেটের সামনের রাস্তাটায় আমি দোকানের পাঞ্জাবি নিয়ে বেরোইছি। এইখানে যদিও মামলার স্লিপে লেখা বাবুবাজার ব্রিজ এরিয়া, কিন্তু উনি আমার শরীফ মার্কেটের সামনে মামলা দিছে। আপনারা যারা সদরঘাটের ওইদিকে আছেন, শরীফ মার্কেটের আশেপাশে যারা যাতায়াত আছে, তারা অবশ্যই কমেন্টে জানা কমেন্ট করে জানাবেন আমারে। শরীফ মার্কেটের সামনে যে গোল চত্বরটা আছে, ওই দিক দিয়ে যে রাস্তাটা গেছে, ওই রাস্তাটা দিয়ে যাওয়ার পথে যারা নতুন যাবে তারা কি জীবনেও বলতে পারবে যে এই রোডটা রং রোড? কাভার ভ্যান আসতেছে উল্টা, অটোরিকশা আসতেছে উল্টা, বস্তা নামতেছে শরীফ মার্কেট, পাইকারি মার্কেট পাঞ্জাবির, ওইখান থেকে হাজার হাজার শত শত বস্তা লোড আনলোড হইতেছে। এই একটা সিচুয়েশনে আমি শরীফ মার্কেটে যতবারই গেছি আমি জানি না যে এটা রং রোড। তো ওই দিন পুলিশ ধরার পরে যখন আমার কাগজপত্রগুলো নিয়ে বললো যে আপনি রং রোডে আসছেন, তখন আমার আসলে আমি বুঝতে পারছি যে এটা রং রোড। ওনার কাছে আমি অনেক রিকোয়েস্ট করছি যে আমি শরীফ মার্কেট থেকে ওনার স্লিপ দেখাইলাম, মাল তো সাথেই ছিল, তো উনি কোনো রিকোয়েস্ট মানলো না। যাই হোক, আপনি জেনে করেন অন্যায় আর না জেনে করেন, পুলিশ কিন্তু মামলা দিবেই। তো কষ্ট লাগছে এটাই, পুলিশটা ইয়াং ছিল, তারপরও দুঃখটা বুঝলো না, মামলা তো খেয়ে গেলাম। চলে আসলাম এখন উপ পুলিশ কমিশনারের কার্যালয়ে, ট্রাফিক লালবাগের অফিসে। এখানে আসার পরে একটা পুলিশ মামাকে জিজ্ঞেস করলাম, সামনে দাঁড়ানো ছিল, যে মামলা ভাঙাইতে আসছি, কি প্রসেস? উনি বলল যে পাশে বাইকটা পার্কিং করে দেন পিছনে একটা দোকান আছে, মা বাবার দোয়া স্টোর, ওই দোকান থেকে মামলাটা ভাঙাইতে হবে। চলে আসছি দোকানে, জিজ্ঞেস করলাম এক হাজার টাকার মামলা পঞ্চাশ টাকা বেশি দিতে হবে। তো এই হচ্ছে দোকানটা। এক মিনিটের মধ্যে আমার কাজটা সম্পন্ন হয়ে গেল, পেমেন্ট দেওয়া শেষ, কোনো কিছু লিখে দেয়নি, বলছে যে গেলেই হবে। এখন যাচ্ছি অফিসে, গিয়ে পে স্লিপটা, যেটা আসলে পেমেন্ট দিছি, এইটা মামলার যে স্লিপটা আছে ওইটা জমা দেওয়ার পরে আমাকে এরকম একটা খাম দিল, যেখানে আমার দেখতে পাচ্ছেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু দেওয়া আছে, ইনফরমেশন, ভিতরে টেক্সট টোকেনটা। আসলে মামলা দেওয়ার সময় টেক্সট টোকেনটা নিয়ে নেয়, যদি মামলা না ভাঙায় হয়তো এই কারণে অনেকে মামলা খাওয়ার পরে ভাঙায় না। তো এই ছিল মামলার প্রসেস। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।